নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি অসাধারণ স্বাদে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে বাটা। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। প্রথমেই ঝিঙেগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য নিয়েছি মিক্সির জার। এর মধ্যে নিয়ে নিচ্ছি কেটে রাখা ঝিঙে। এখানে আমি একটা বড় সাইজের ঝিঙে নিয়েছি। ঝিঙের খোসাগুলো ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই দেখুন ঝিঙের পেস্টটা বানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছু উপকরণ। দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। এখানে আমি আট নয়টা রসুনের কোয়া নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো পাকা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি আট নয়টা বড় সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি নুন হলুদ দিয়ে মেখে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে হালকা করে একটু ঘুরিয়ে নেব, খুব মিহি করে বাটবো না, একটু দানা দানা রেখেই বেটে নেব। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে গরম করে নেব। তেলটাকে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে প্রথমে আমি চারটে শুকনো লঙ্কাকে লাল করে ভেজে নেব। এই দেখুন শুকনো লঙ্কাগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি শুকনো লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা ভাজার পর কড়াইতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন কালো জিরে। কালো জিরেটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে লাল করে ভেজে নেব। এই দেখুন পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এখান থেকে হাফ পেঁয়াজ ভাজা তুলে রেখে দেব। বাকি পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙে আর চিংড়ি মাছের পেস্ট। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঝিঙে আর চিংড়ি মাছের জলটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। এই দেখুন ঝিঙে আর চিংড়ি মাছের জলটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। আর চিংড়ি মাছ, রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে একটু দানা দানা রেখে বেটে নিয়েছিলাম। আর এই দেখুন ভাজার পর এগুলো বাটার মধ্যে ভেসে উঠেছে। আর এগুলো খাবার সময় যখন মুখে পড়বে খেতে কিন্তু দারুণ লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আমি যে শুকনো লঙ্কাগুলোকে ভেজে তুলে নিয়েছিলাম সেগুলোকে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি যে হাফ পেঁয়াজ ভাজা তুলে রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজ ভাজা।
শুকনো লঙ্কার পেঁয়াজ ভাজাটাকে ভালো করে মিশিয়ে নেব। শুকনো লঙ্কার পেঁয়াজ ভাজাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই তৈরি চিংড়ি মাছ দিয়ে ঝিঙে বাটা। এটা গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি যেভাবে বানিয়েছি আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।